চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের সাথে সেখানকার গ্রামবাসী, অর্থাৎ জোবরা গ্রাম, আপনারা জানেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়টি জোবরা গ্রামে অবস্থিত, সেই জোবরা গ্রামে বাসিন্দাদের সাথে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের তুমুল মারপিট এবং একটি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে শত শত ছাত্র আহত হয়েছে, শত শত গ্রামবাসী আহত হয়েছে। কাউকে কাউকে শুনেছি কান কেটে ফেলছে, হাত কেটে ফেলছে, ছাদের উপর থেকে ফেলে দিয়েছে। দুই দিক থেকেই ক্ষয়ক্ষতির খবর শুনছি, কেউ কেউ এক ডিগ্রি বাড়িয়ে একাধিক লোক নিহত হওয়ার খবরও প্রচার করছে। তবে এখন পর্যন্ত কোনো নির্ভরযোগ্য সূত্র থেকে নিহত হওয়ার খবর শুনিনি। এদিক থেকে শিবির দাবি করছে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশাসন দাবি করছে, এনসিপি দাবি করছে, বায়বীয় ছাত্রলীগ এই এনসিপি এবং শিবিরকে বেধড়ক অমানবিকভাবে পিটিয়েছে গ্রামবাসী সেজে। এখন বিশ্বাস করেন, বোঝেন, বাংলাদেশের আনাচে কানাচে আপনি যদি একটা সাধারণ মানুষকে জিজ্ঞাসা করেন যে চট্টগ্রামের যে জোবরা গ্রামটি, যে গ্রাম থেকে ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংকের কার্যক্রম শুরু হয়েছিল, সেই গ্রামে আসলে আওয়ামীলীগ করে কয়টা লোক? সেই গ্রামে মূলত জামাত শিবির বিয়ে শাদী করে চিটাগং বিশ্ববিদ্যালয়কে, ক্যাম্পাসকে দখল করার জন্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নোয়াখালী, কুমিল্লা, বরিশাল, রংপুর, দিনাজপুর, নীলফামারী, সৈয়দপুর, ঢাকা, রাজশাহী এবং এমন কোনো ডিস্ট্রিক্ট বাকি নেই যে ডিস্ট্রিক্টের শিবির নেতারা ওই জোবরা এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আশেপাশে বিয়ে করে নেই। তারা সেই সব অঞ্চলে বিয়ে করে সেই সব অঞ্চলের মানুষকে শিবির বানিয়েছে, জামাত বানিয়েছে এবং সেইভাবেই কিন্তু তারা এই চট্টগ্রামের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসটিকে কঠিনভাবে নিয়ন্ত্রণ করে। আওয়ামী লীগের সময় শিবিরকে বিতরণ করে ছাত্রলীগ ক্ষমতা নিয়েছিল বটে, কিন্তু তারপরেও শিবিরের দাপট সেই জোবরা গ্রাম ভিত্তিক এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ভিত্তিক যথেষ্টভাবেই ছিল। তাহলে আপনারা বোঝেন, এখন সরকার বলছে, শিবির বলছে, প্রশাসন বলছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে যে ছাত্রলীগ এই আক্রমণ চালিয়েছে। তাহলে আপনি বোঝেন, জোবরা গ্রাম, যে গ্রামের শিবিরের গ্রাম, যেই গ্রাম জামাতের গ্রাম, যেই গ্রাম বিএনপির গ্রাম, যেই গ্রামটি এনসিপির গ্রাম, সেই গ্রামে আবাবিল পাখির মতো ছাত্রলীগ আবির্ভূত হয়েছে। আপনারা চিন্তা করে দেখেন, সেই ছাত্রলীগ এসে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে কুত্তার মতো পিটিয়েছে। খেয়াল করে দেখেন কে, ছাত্রলীগ এসে। এখন আপনারা যারা বাংলাদেশে বসবাস করেন, আপনারা যারা দেশে বিদেশের খবর রাখেন, সত্যিকারের খবরটা রাখেন, তারা জানেন ছাত্রলীগের প্রতিদিন এক বা একাধিক নেতা বা কর্মীকে এই এনসিপি এবং শিবিরের মব নির্বিচারে হত্যা করছে, যাদের মৃত্যুর পর একটা বিচার চাওয়ার ব্যবস্থা পর্যন্ত নেই। গতকালও আপনারা দেখেছেন বরিশালে একটি ছেলে অসুস্থ পিতাকে দেখতে এসে লাশ হয়ে পড়েছিল বাড়ির রাস্তার পাশে। আজকেও দেখেছেন একজন সাংবাদিক বাংলাদেশে তার মৃত লাশ পেয়েছে ব্রিজের নিচে। তাহলে আপনি বোঝেন এই বাংলাদেশটাকে শিবির, জামাত ইসলামী, এনসিপি এবং বিএনপি মিলিয়ে কোথায় নিয়ে গেছে। আপনি দেখেন দুদিন আগে একটি ঘটনা হলো, বাংলাদেশের সমস্ত মানুষ দেখেছে যে পুলিশ এবং আর্মি, বিশেষ করে আর্মি, ইউনূসের বাহিনীর একটি অংশ এই নুরুকে, বিকাশ নুরুকে কুত্তার মতো পিটিয়েছে, পিটিয়ে হাড়গোড় ভেঙে দিয়েছে, নাক ভেঙে দিয়েছে, বুক ভেঙে দিয়েছে, মাথার ভেতরে পানি ঢুকিয়ে দিয়েছে। আর সরকার বলছে এটা আওয়ামী লীগের এবং জাতীয় পার্টির কারবার। জয় বাংলা বলে মিছিল নিয়ে এসে নাকি নুরুর উপরে হামলা চালিয়েছে। অথচ নির্লজ্জ এই মিথ্যার আড়ালে সেনাবাহিনী নিজেও স্বীকার করেছে আইএসপিআর দিয়ে, কি বলেছে যে এই হত্যাকাণ্ড, এই যে মানে এই যে ঘটনাটি আর্মিরা বল প্রয়োগ করতে বাধ্য হয়েছে। তাহলে দেখেন ঠিক একইভাবে গ্রামবাসী এই এনসিপি এবং শিবির যে বার বেড়েছে, যেখানে সেখানে গন্ডগোল করছে। আপনারা দেখেন আজকে ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ে দুইশো জনের মতো শিক্ষককে ঘন্টার পর ঘন্টা অবরুদ্ধ করে রেখেছে। পরে নাকি শুনেছি বহিরাগতরা এসে, মানে আরেক গ্রুপ এসে তাদেরকে পিটিয়ে সেখান থেকে টিচারদেরকে মুক্ত করেছে। তারপর টিচাররা সেই বিশ্ববিদ্যালয়টি অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে। এখন আমি চিটাগং বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র, দুই নম্বর গেট বলে যে জায়গাটি খ্যাত, যেটি জোবরা গ্রামের একদম প্রবেশ পথ, সেই জোবরা গ্রামের এই দুই নম্বর গেটেই হচ্ছে ল ফ্যাকাল্টি।
আমি সেই ল ফ্যাকাল্টিতে অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করেছি। সেই গ্রাম আমি চিনি, সেই জায়গাটি আমি চিনি, সেখানকার মানুষকেও আমি চিনি। এই গ্রামের মানুষ নিয়ে, এই মানুষদেরকে নিয়ে কিন্তু একটি সুন্দর একটি গল্প মানে গল্প আছে। গল্পটি হচ্ছে, এই বিশ্ববিদ্যালয়টি আসলে কুমিল্লায় হওয়ার কথা ছিল, কুমিল্লা বিশ্ব রোডের পাশে। সেখানে কিন্তু ভিত্তিপ্রস্তর স্থাপন হয়ে গেছে, স্থাপন হয়ে গিয়েছিল এবং সেখানে ইট বালু সিমেন্ট নিয়ে আসা হয়েছিল। তো চিটাগংয়ের ওই রাজাকার সাকা চৌধুরীর বাপ বড় রাজাকার ফকা চৌধুরী, সে স্পিকার ছিল এই তখনকার সংসদের। তো স্পিকার থাকা অবস্থায় একদিনের জন্য প্রেসিডেন্টের দায়িত্ব পেয়েছিলেন বাই ডিফল্ট। তখন তিনি এক কলমের খোঁচায় চিটাগং বিশ্ব ঢাকার মানে আমাদের কুমিল্লার এই বিশ্ববিদ্যালয়টিকে চিটাগংয়ের এই জঙ্গলে নিয়ে গিয়েছিল। সেই জোবরা গ্রামে যখন এই বিশ্ববিদ্যালয়টি করে, তখন স্থানীয় লোকজন, সেখানকার লোকজন মূলত কৃষি প্রধান মানুষ, কৃষিকাজ করত আর গরু চড়াইতো, মানে গরু পালন করত, ছাগল পালন করত, গরু ছাগল পালন করত। যেহেতু বনভূমি আছে আর কাঠ কাটতো, সেই বনভূমিতে তারা গরু চড়াইতো, ছাগল চড়াইতো এবং কাঠ কাটতো। তো তাদেরকে, তাদের দাবি এখানে তারা বিশ্ববিদ্যালয় করতে দেবে না, তাদের এই গোচারণ ভূমি তারা ধ্বংস হতে দেবে না। তখন তাদের সাথে অ্যাডমিনিস্ট্রেশন, সিভিল প্রশাসন সবাই মিলে বসলো, তাদেরকে কিভাবে ঠান্ডা করা যায়। তাদেরকে বললো, ঠিক আছে, আমরা এই বিশ্ববিদ্যালয় এখানে করছি, তোমাদের একটা অভিযোগ আছে, তোমাদের এই অভিযোগের বিরুদ্ধে তোমরা কি চাও আমাদের কাছে বলো, তোমরা যে দাবি দিবা আমরা সেই দাবি মেনে নিব। তখন গ্রামবাসী মিলে দাবি দিল যে তোমরা বিশ্ববিদ্যালয় করো ঠিক আছে, কিন্তু আমাদেরকে গরু ছাগল চড়াইতে দিতে হবে, কাঠ কাটতে দিতে হবে। প্রশাসন রাজি হয়েছিল, তারপরে কাজ চললো। তাহলে আপনি একটা জিনিস বোঝেন, একটা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের আকারে আয়তনে প্রায় দ্বিতীয় বৃহত্তম বিশ্ববিদ্যালয় বা তৃতীয় বৃহত্তম বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ে হাজার হাজার ছাত্রছাত্রী, কর্মচারী, শিক্ষক সবকিছু মিলিয়ে লক্ষাধিক মানুষের এটার সাথে জড়িত, কয়েক লক্ষ মানুষ এই বিশ্ববিদ্যালয়ের সাথে জড়িত, জীবনযাপন করে। সেখানে যদি তারা দাবি করত যে চিটাগং বিশ্ববিদ্যালয়ে যত তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগ হবে সেগুলা এই জোবরা গ্রামের এই বাসিন্দাদের কাছ থেকে নেওয়া হবে, এই দাবিটি দিলে কিন্তু হতো, কিন্তু তারা সেই দাবিটি দেওয়ার মতো সামর্থ্য তাদের ছিল না। সেই জোবরা গ্রাম বহুবার বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সাথে তাদের সাথে মারপিট হয়েছে, ধরপাকড় হয়েছে। এই শিবির যখন চিটাগং বিশ্ববিদ্যালয় দখল করতে আসে তখন তারা দেখলো এই জোবরা গ্রামকে যদি তারা কন্ট্রোলে নিতে পারে তাহলে এই বিশ্ববিদ্যালয়ের হলগুলা দখল করা, রাজনীতি দখল করা সম্ভব। তখন এই রাজশাহী ইউনিভার্সিটির আশেপাশের মানুষ, বিভিন্ন অঞ্চলের মানুষ এই জোবরাতে গিয়ে বিয়ে করা শুরু করলো। বিয়ে করে করে তারা সেখানে একটি স্থান তৈরি করলো। এখন সেই গ্রাম তার জামাইদেরকে পিটাচ্ছে, কারণ শিবিরা তো হচ্ছে জোবরা গ্রামের জামাই।
আর এনসিপি তারা হচ্ছে তো ইউনূস গঙ্গের পালা কুত্তা, যার ইচ্ছা তারে কামড়ায়। এই গ্রামবাসীকেও কামড়াতে গিয়েছিল। এই গ্রামবাসী এমন পেদানি দিল গতকাল, এই পেদানি মনে রাখার মতো একটা পেদানি। আর বলছে কি, বাংলাদেশ আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ এই হত্যাকাণ্ড, এই যোগ্য, এই এই নির্বিচারে কুত্তার মতো পিটানিটা তারা পিটিয়েছে। কিন্তু আপনারা সবাই জানেন এই মিথ্যা, এই বানোয়াট, এই আষাঢ়ি গল্প। এই গল্পের পিছনে একটা সত্যতা আছে। সেই সত্যতাটা হলো যে এনসিপি এবং শিবির এখন ঘুমাইলেও ছাত্রলীগ স্বপ্নে দেখে। ডক্টর ইউনূস গং, লুচ্চা আসিফ নজরুল গং, তারা ঘুমালেও এখন ছাত্রলীগকে স্বপ্ন দেখে। কোন দিক দিয়ে আসলো, ডান দিক দিয়ে, বাম দিক দিয়ে, উত্তরে নাকি দক্ষিণে নাকি, মানে বাসার ছাদ ফুটা করে তারা আসতেছে, এই চিন্তায়ও তারা অস্থির। তারা ঘুমাতে পারে না। তারা নামাজ পড়তে গেলে, সেজদা দিতে গেলে ছাত্রলীগের ভয়ে সেখান থেকে পর্যন্ত তারা মানে ঠিক মতো নামাজ আদায় করতে পারতেছে না, সেই তো ঘুমাইতে পারছে না, ঠিক মতো খাইতে পারছে না, ঠিক মতো তাদের দিন দৈনন্দিন যে কাজ সেটা করতে পারছে না। কখন ছাত্রলীগ এসে যায়? এই যে ছাত্রলীগের ভয়, এই ভয়টা বেঁচে থাকুক। আমরা চাই এই ভয় নিয়ে তারা বেঁচে থাকুক। ছাত্রলীগ তো আসবেই, সময়ের দাবি। আজকে বাংলাদেশটি কোথায় আছে দেখেন, দুদিন আগে নুরুকে পিটাইল, এর আগে ডিপ্লোমা ছাত্রদের, বিশ্ববিদ্যালয় ছাত্রদের, প্রকৌশল ছাত্রদের, প্রকৌশলী ছাত্রদের আন্দোলন নিয়ে তাদের উপরে লাঠিচার্জ হলো, কাদানু গ্যাস নিক্ষেপ হলো, মারপিট হলো, ঢাকা শহর লন্ডভন্ড হয়ে গেল। তার আগের কথা তো আপনারা জানেন, একে একে প্রতিদিন ঘটনা ঘটছে। এই হাসনাত, বাটপার হাসনাত ছাত্রলীগ নেতা সাবেক, বাটপার সারজিৎ ছাত্রলীগ নেতা সাবেক, আসিফ ছাত্রলীগ নেতা সাবেক, মাহফুজ কোন নেতা ছিলেন, উনি ছিলেন হরকতুল জিহাদ হয়তো। এরা আজকে যেখানে সেখানে গিয়ে মব সৃষ্টি করছে। গ্রামবাসী দেখলো না, এদেরকে তো এইভাবে এইভাবে করতে দেওয়া যায় না, তারা তখন এর প্রতিবাদ করলো। এখন এই মবের কারণে বাংলাদেশ, পুরা পৃথিবীতে বাংলাদেশ এখন কিভাবে ব্যান্ডিং হচ্ছে, এই যে দেখেন আজকে যে সাংবাদিকটিকে হত্যা করে ব্রিজের নিচে ফেলে দেওয়া হলো, কয়েকদিন আগে আপনারা জানেন প্রতিযশা সাংবাদিক বিভুরঞ্জন সরকার, তিনি তার জীবনের সর্বশেষ লেখাটি নাকি লিখে ফেলেছেন, তারপর তিনি মারা গেলেন।
কেউ বলছে আত্মহত্যা, কেউ বলছে হত্যা। হত্যা হোক আর আত্মহত্যা হোক, সাংবাদিক তার লেখায় যে ক্ষোভের কথা বলেছেন সেটা যদি আপনারা পড়ে থাকেন আপনারা বুঝবেন বাংলাদেশে একজন সাংবাদিক কেমন বিভৎস জীবন যাপন করছে। সাংবাদিক পান্না, মঞ্জুরুল আলম পান্না, তিনি মুক্তিযোদ্ধাদের সমাবেশে, মুক্তিযোদ্ধাদের গণ আলোচনায় গিয়েছিলেন, তাকে অ্যারেস্ট করা হয়েছে, হাত করা পরিয়ে তাকে পুলিশ নিয়ে গেছে, তাকে সন্ত্রাস দমন আইনে মামলা দেওয়া হয়েছে। আপনারা জানেন শুধু এই সাংবাদিক নয়, কথা বলতেন কলিমুল্লাহ খান, তিনি সরকারের বিরুদ্ধে কথা বলেছেন, তাকেও নানানভাবে মবের মবের হুমকি দেওয়া হয়েছে এবং শেষ পর্যন্ত তাকে জেলে পুরে দেওয়া হয়েছে। Masood Kamal এবং আনিস আলমগীর এই দুইজন কথা বলেন, তাদের বিরুদ্ধে কি পরিমাণে বিষোদগার চলছে জামাত শিবির এবং এনসিপিরা করছে, আপনারা যদি একটু মিডিয়াতে দেখে থাকেন বুঝবেন। আনিস আলমগীর সাহেব তিনিও খুব রিস্কের মধ্যে আছেন, যেই কোনো সময় আনিস আলমগীরও গ্রেপ্তার হয়ে যেতে পারেন, কারণ তাকে মৃত্যুর হুমকি দেওয়া হয়েছে, আমরা শুনেছি তাকে মবের হুমকি দেওয়া হয়েছে। তারপরে আপনারা দেখেছেন বিএনপি নেতা ফজলুর রহমান, তাকেও এই নিচে গিয়ে, তার বাসার নিচে গিয়ে মব সৃষ্টি করে তাকে হত্যা করতে পারেনি পুলিশ আর্মির কারণে। গতকালও যখন এই ছাত্রদেরকে গ্রামবাসীরা পিটায় তখন তারা পুলিশ আর্মির সাহায্য চেয়েছিল, কিন্তু পুলিশ আর্মি আসেনি। কেন আসেনি? কারণ আপনি জানেন যে এই পুলিশ আর্মিকে নিয়মিতভাবে গালিগালাজ করছে এই ছাত্ররা। এই ছাত্ররা পুলিশ আর্মিকে যেইভাবে বিষোদ্গার করছে, কিন্তু শেষ পর্যন্ত পুলিশ আর্মি গিয়েই এই শুয়োরদের যান বাঁচাতে হয়। আপনারা দেখেছেন গোপালগঞ্জে তারা আর্মির গাড়িতে করে কিভাবে লেজ গুটিয়ে পালিয়েছে। সেদিন যদি আর্মি না থাকতো তাহলে এই মধুমতির জলে এই সমস্ত শুয়োরদেরকে সলিল সমাধি করে দিত মধুমতির তীরের মানুষেরা। এতভাবে এই আর্মি, এই পুলিশ তাদের জীবন বাঁচাচ্ছে, তারপরেও এই নিমক হারামের বাচ্চারা আর্মি পুলিশ নিয়েই কিন্তু যত সব বিষোদ্গার করে। তারপরে আমি যে কথাগুলো বলছিলাম যে সাংবাদিক, কবি, লেখক, বুদ্ধিজীবী, সাহিত্যিক, মুক্তিযোদ্ধা কেউই আর এই বাংলাদেশে নিরাপদ নয়। এই বাংলাদেশ একটি মৃত্যু উপত্যকা। এই বাংলাদেশ একটি এমন একটি জনপদে পরিণত হয়েছে যেই জনপদ পৃথিবীর কোনো সভ্য দেশে এইরকম ভাবে এক্সপেকটেশন মানুষ করে না। এখানে প্রতিদিন মানুষ মরছে, প্রতিদিন মানুষকে হত্যা করা হচ্ছে, প্রতিদিন নারীকে ধর্ষণ করা হচ্ছে, প্রতিদিন মানুষের ঘরবাড়ি লুট করা হচ্ছে, প্রতিদিন মানুষকে অমানবিকভাবে দেশান্তরিত করা হচ্ছে। এই অন্যায়, এই অত্যাচার, এই নির্যাতন, এই নিপীড়ন যদি শেষ করতে হয়, মুক্তিযুদ্ধের সপক্ষের অসাম্প্রদায়িক যে শক্তি, এই শক্তিকে কিন্তু এক হতেই হবে। তা না হলে এই বাংলাদেশ, এই তিপ্পান্ন বছরের সুজলা সুফলা শস্য শ্যামলা এই নদীমাতৃক বাংলাদেশ, পদ্মা, মেঘনা, যমুনা, আত্রাই, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, নর্মদা, তাপ্তি, ইছামতি, মাতামুহুরী, সাঙ্গু, এই সব নদী অববাহিকায় যে মানুষের জীবন এই বাংলায় এবং ওই বাংলায়, এই দুই বাংলার জন্যই বিপজ্জনক হয়ে যাচ্ছে। কেননা সন্ত্রাসবাদ, মৌলবাদ কোনো একটি জায়গায় থাকে না, এটি ছড়িয়ে পড়ে সারা বিশ্বে। এই বাংলাদেশে আজকে যে মৌলবাদ এবং সন্ত্রাসবাদের বীজ ডক্টর ইউনূস গং তৈরি করেছে, নিয়ে এসছে, সেটি এই দক্ষিণ পূর্ব এশিয়াকে আস্তে আস্তে একটি বিপদের দিকে ঠেলে দিচ্ছে। আমরা বিশ্বাস করি এই এনসিপি গং এবং এই আসিফ নজরুল গং, এই শিবির গং, উনিশশো একাত্তর সালের পরাজিত শক্তি, এদেরকে এদেশের মানুষ আবারও পরাজিত করবে এবং মানুষের জীবনকে স্বাভাবিক, সুষ্ঠু এবং উন্নয়নশীলতা, উন্নয়নশীল জীবনের গতিধারায় ফিরিয়ে আনতে জননেত্রী শেখ হাসিনার বিকল্প এই বাংলায় এখন আর কেউ নেই। বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে শেখ হাসিনার যে ষোলো বছর, এই ষোলো বছরে তারা মায়ের কোলে ছিল, এখন তারা জাহান্নামে নরকে আছে। কথা বলবো অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে।